যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর নয় মাসে আশি হাজার নন ইমিগ্র্যান্ট ভিসা বাতিল করা হয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারণায় অবৈধ অভিবাসী কমানোর প্রতিশ্রুতি দেওয়া ট্রাম্প শপথ গ্রহণের পরেই এই সংক্রান্ত নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। এরপর দেশজুড়ে নথিবিহীন অভিবাসীদের বিরুদ্ধে যৌথ অভিযান চালানো হয়। ভিসা বাতিলের মধ্যে নথিবিহীনদের পাশাপাশি বৈধ খণ্ডকালীন ভিসাধারীরাও রয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, ষোলো হাজার ভিসা বাতিল হয়েছে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর কারণে, বারো হাজার জন সহিংসতার জড়িত থাকার কারণে এবং আট হাজার জন চুরির কারণে। আগস্টে ছয় হাজার বিদেশি শিক্ষার্থীরাও ভিসা বাতিল করা হয়েছে, যার মধ্যে আইনভঙ্গ এবং সন্ত্রাসবাদ সমর্থন যুক্ত অভিযোগ ছিল। মন্ত্রণালয় জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের নীতি ও নিরাপত্তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, তাদের ভিসা বাতিল করা হচ্ছে।